এতগুলো কলা দেখতেছিলাম আমি, কিনতেছিল, তারা নাকি খাবে, তো খেয়ে ফেলছে পাশ দিয়ে কয়েকটা।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি জিজ্ঞাসা করতে চাই এটাই যে আপনি কি অল টাইম এইভাবে খান না সবাই আপনাকে খাওয়াইতে আসে?
শোনেন শোনেন, আপনার একটা কথা বই, আস্তে কথা কোন। মানে এই যে কলা দেখতেছেন, এইটি আমার প্রতিদিন সকালকার নাস্তা।
আপনার সকালের নাস্তা আমি বুঝলাম না ভাই, কিন্তু এই যে এত মানুষজন আসছে আপনার কাছে, হ্যাঁ সবাই তো আপনাকে খাবার কিনে কিনে খাওয়ায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এত খাবার কেমনে খান? তারপর আবার কি আপনার নিজের টাকা লাগে কিনতে, কিনে খাইতে?
আমার এক টাকাও লাগে না, মানুষ খাওয়াই তো কুল পায় না, আমি তো একদম করতে।
মানে আপনি খাইয়ে কুল পান না, আবার নিজে কিনবেন কোন সময়?
হ্যাঁ, পকেটে টেয়া দেয় না, তার উল্টো পকেটে টেয়া দেয় মানছি আমারে।
মানে খাবারও খায়, টাকাও নেয়, মানে এরকম ব্যবসা কোথাও দেখছেন ভাই?
হ্যাঁ
লাভে লাভ, মানে বিশাল লাভ, তাই না ভাই?
হুম হুম, খাই আর একটু খাই খাই তো দেন আগে।
খাবার একটু পরে খান। বাবারে বাবা, কেমনে গিলে খালি দেখবেন, হাঁসের মতো গিলে। রাজা হাঁস মনে করবেন, আমি বলি রাজা হাঁস যেমন মনে করেন কোলার ভিতরে গেলে কুড়া খায় না,
আরে আপনি আপনি কথা কইতাছেন না, সব খেলাই তো।
কন অন কি খাইবেন কন?
রাজা হাঁস দেখবেন যে অনেকক্ষণ কোলায় টোলায় থাইকা, মানে খেতে খামারে থাকার পরে যখন বাড়িতে খাবার খাইতে আসে কুড়া গোলায় দেয় ফ্যান দিয়ে, কত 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 করে খায় ভাই, ইচ্ছা মতো খায়। তো জহির ভাই তো দেই মাঝে মধ্যে খালি খাইতেই থাকে, আর ঘোরাফেরার দরকার নাই নাকি?
শোনেন, এনে যে ফানা দেখতেছেন না, এটা সকালে লাগে, এর চেয়ে বেশি লাগে আবার বিকালে আমার সন্ধ্যাবেলা।
জি ভাই, এত কিভাবে খান,
এত খাই কিভাবে?
কেমনে খান? আপনার খাওয়া দেখে আমরা অসুস্থ হয়ে যাই ভাই।
আরে আমি মুখ দিয়ে খাই, আমি কি পিজদা খাই নাকি?
আল্লাহ, আমি কি বলছি সি ভাই, এইভাবে কেন বলতেছেন? মানে এটা আমার দর্শকদের কথা, মানে সবাই যারা আপনার ভিডিও দেখে সবাই বলে শালা খায় কেমনে, বা জহির ভাই কেমনে খায় ভাই, খাদক কেমনে খায়
আপনার একটা জিনিস দেয় আপা, এই যে দেখেন, এই সাইড ভরা আছে, এই সাইড খালি আছে, অন এই সাইড খাইতে আর পারো।
ভাই, কেমনে কি আপনার এই এই আয়ত্ত কিভাবে করলেন আপনি, এত কিভাবে খান?
এইটা আমার ছোট থেকে অভ্যেস খাওয়া দাওয়া,
মানে খাইতেই থাকবেন।
আমি খালি খাইতেই চাই। আমার আমার ডায়লগ একটাই, খাইলেই খিদা লাগে আমার।
ওই ভাই খান তো,
আর আপনারা যারা ওই যে তার কলা কিনে খাওয়ান, এটা সেটা কিনে খাওয়ান, আপনারা কি মজা পান তার খায়?
আমি খাওয়ান লগে লইয়েই থাকি, আর আর খালি খিদা লাগে, খাইলি খালি খিদা লাগে।
এর একজন ভাইগনা আছে দিয়ে অল টাইম খাবার ওনার কাছাকাছি রাখে, তাই?
ভাই ছুটিতে আছে, আমারে দিয়ে গেছে যে মামুর দিকে খেয়াল রাখো, মামু চব্বিশ ঘন্টা খায়।
বাপরে বাপ, কিভাবে সম্ভব? আপনারা খাওয়ায় মজা পান?
এই তোর কথা শেষ হইছে, চলন।
হ্যাঁ শেষ।
ভাই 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 একটু দাঁড়ান দাঁড়ান, আপনি তো যাবেন, আপনার খাওয়া দেখতে আমার দর্শকও পছন্দ করে, একটু খান তো দেখি কতগুলো খাইতে পারেন।
হ্যাঁ খাইতেছে না, খাইতে এক সাইড শেষ।
এই যে দেখেন, এই সাইড পুরো শেষ করে লাগছে, দেখছেন?
না এই সব তো আমি আইসেই দেখছি, এটা সত্যি কথা, আমি আইসেই দেখছি যে উনি খাইতেছিল।
এই দেখেন,
হ্যাঁ
তো ভিডিওটা স্টার্ট করবো দেখে আমি ভাইয়াকে দাঁড়া করাইছি এখানে। আচ্ছা ভাই, আপনারা যে এত পরিমাণ খান, আচ্ছা আপনার বউ কি আপনার দৌড়ায় না? কিভাবে খান ভাই?
শোনেন, ওদিনকে এক কেজি চাইলের ভাত রাইন্দা থুইছে পানি দিয়া, সকাল অফিস থেকে খাইবো, আমি খাইয়া গেছি গা।
আচ্ছা আচ্ছা, ওনার বউ কিভাবে থাকে ভাই, কি পারবে সম্ভব?
আরে বউ থাকে মানি, বউ থাকবো কইতে, বউ থাকবো কইতে, বউ তো রানতে রানতে পাগল হইয়া ভাগছে
হ্যাঁ, মানে যত বউ আসে সব জায়গা খালি রান্নার কারণে।
না, একটাও থাকবো না লগে। এর এই খাওয়ার ইতে, খাওয়ার জন্য।
আচ্ছা, ওনার বউ এই কারণে কি চলে যায়? মানে কেমনে সম্ভব ভাই, এই কারণেই
এটা তো শুনছি, এই কারণে চলে যায়, থাকে না,
ও ভাই ওই
চলে যায় না?
এবং নতুন আর কেউ আসবে না
যে শোনেন,
আচ্ছা আপনার কি
এ যারা ভিডিও দেখে।
ওই আরে জিগান আরে জিগান আরে জিগান, ওই যে পরশু দিন যে আমার বউ গেছে গা ভাত খাওয়া লইয়া লাগ করে থুয়ে
দাঁড়ান, আপনার কি দাঁড়ান ভাইকে জিজ্ঞাসা করি। হ্যাঁ ভাই বলেন বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গেছে আর আসে না, এই কত লোক চেষ্টা করছে সে আর আসে নাই।
গেছে গা, আর আহে নাকি?
মানে আসবে কেমনে? আপনি সে রান্না করে রাখে, আপনি সব খেয়ে ফেলেন, সেই মানুষটারও তো খাওয়া উচিত তাই না? মানে ভাই আপনার তো এটা বোঝা, খাবার খান ঠিক আছে, কিন্তু বউয়ের প্রতি তো ভালোবাসা রাখতে হবে আপনার। ভাই দেখছেন কেমনে খায়,
আমি খাই খাই।
মানে খাইলেই আর খিদা লাগে, খাইলেই খিদা লাগে, মানে আর নাকি খাইলেই খিদা লাগে। ভাই এটা কেমন খাবার? এটা এটা কোনো খাওয়ার স্টাইল হলো? আপনি এখানে দাঁড়া, আপনি পনেরোটার উপরে কলা খাই ফেলেছেন, আপনি বুঝেন, আপনি ইন্টারভিউ নিতেছে, আপনি একটা ভিডিও নিতেছে, আপনি একটু খাওয়াটা বন্ধ করেন।
আচ্ছা ওকে ওকে বা, কারণ একটু শেষ করে লই।
আপনি আসছেন তো খাওয়ার টাইমে, আপনি তো খাওয়ার টাইমে আসছেন। আই ধরেন আরো আরো খাও তো, খাও তো
কোন কোন
না খান
ভাই,
বাবা
আপনি, আপনি খান খান, আমি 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 আপনার খাওয়া বন্ধ করব না, খান।
ভাই খাইতে থাকেন আপনি।
বলেন।
না না, আপনার আপনার খাওয়াটা খুব এত জনপ্রিয়তা, এত ভালোবাসা, আপনি আরে কেন এত খান, এত কেন খাওয়া লাগবে আপনার, বুঝলাম না।
এ ভাই ভিডিও নিয়েন না।
আপনার খাওয়া দেখে আমরা গরমে অসুস্থ হয়ে যাই, আপনি অসুস্থ হন না?
না আমি অসুস্থ না, আমি খাইলেই খালি খিদা লাগে,
ভাই বেশি খাইলে মানুষ আমি জানি স্ট্রোক করে হাঁপায় যায়, গরমে মানুষ কম খাইতে পারে, কিন্তু আপনি এত কিভাবে খান, কেন খাবেন?
এমনি খাই, মুখ দিয়ে খাই, আমার এই গুড়ানে যায়,
আরে আপা খাবারের ভিতর কোয়ালিটি আছে, আর কোনো কোয়ালিটি নেই, যা দিবেন।
না সেইটাই মানুষ বলে ওনা নাকি জিনে খায়, ভূতে খায়, এং খায়। আমি তো সিরিয়াসলি দেখি উনি সবসময় চাপা লড়াইতেই থাকে। উনি কি আসলে কি এতক্ষণ খাচ্ছিল?
হ্যাঁ, এতক্ষণ তাই খাটছিল এখনই।
তাই আসলে এতক্ষণ খাচ্ছিল ভাই, আপনি বলেন তো
হ্যাঁ, তখন খাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে দেখছি যে।
সত্যি আপু? মানে আপু আপনি কি বলেন?
হ্যাঁ, আমিও বলছি দেখছি একমাত্র কোমর পক্ষে
ওই খাচ্ছি
খালি খাচ্ছে একা, এই যে
বিশটা খায় ফেলাইছে আমার সামনেই।
মানে এই আমি আমি ইন্টারভিউর মধ্যে ভাই ডাইরেক্টলি চুলতাছে খাইতাছে চুলতাছে খাইতাছে, কেমনি সম্ভব ভাই?
আবার শুরু করছে।
আপনার মাঝে মধ্যে ক্লান্ত লাগে না, চাপা ব্যথা হয় না, চাপা টাপা লাগে আসে?
আমার চাপা ব্যথা না, আমি খালি খাই।
মানে না খাইলে আপনার কি চাপা ব্যথা করে?
হ্যাঁ না খাইলে চাপা ব্যথা করে, ঠিকই কইছেন আপনি।
আর খাইলে চাপা ব্যথা করে না?
না
ভাই আমিও দোয়া করি আপনি খান, ভালো করে খান, বেশি করে খান, আর যারা এনাকে খাওয়ান তারা বেশি খান, কিন্তু আপনি জীবনে খাবারটাই পাইলেন, মাথায় একটা জিনিস রাখবেন, আপনি কিন্তু বউ পাইলেন না, কারণ এই খাওয়ার কারণে আপনি বউ চলে যায়, আপনি বুঝেন?
আরে বউ যাক, বউ গেলে বহুত বউ পাওয়া যাবে, আগে খাইয়া লই, খাইয়া বাইসা থাইকা লই, তারপর বউর চিন্তা করবো।
মানে আপনি তো বেঁচে থাকবেনই, কিন্তু মানুষ তো বেঁচে থাকার জন্য শুধু খাবার না, মানুষের তো সবকিছুই প্রয়োজন, সংসার প্রয়োজন। আল্লাহ তাআলা তৈরি কেন করছে? সংসার করতে হবে না? আপনার যন্ত্রণা যদি আপনি বউ চলে যায়, কেউ কি আর এরপরে মেয়ে দিবে?
আপা সবাই তো খাইতে পারে না, এই লোক খাইতে পারে। হ্যাঁ রে যা দিবেন সব খাইয়া ফেলাইবো। কথা বলছেন, এই যে আমার সব সময় লগে রাখে, কত বেতন দেয় জানেন? ষোলো হাজার টাকা বেতন দেয়।
ভাই? খাইয়েই খালি বেতন পায়
হ্যাঁ ষোলো হাজার টাকা খালি লগে লগে এই যে খাওয়ান
হ্যাঁ ষোলো হাজার টাকা বেতন দিই খাইয়া আমার ধরে রাখে খালি, এমনি এমনি ধরে রাখে।
ভাই। কয়দিন পরে দেখা যাবে ওনার একজন মানে সেক্রেটারি লাগবে শুধু পেট ধরে রাখার জন্য, কারণ যে পরিমাণে ওয়েট পেটে নিতে পারতেছে। আপনি হাঁটতে পারেন তো ঠিক মতো?
হ্যাঁ কি কয়, যাইরা দৌড় দি একবার এই রাস্তা দিয়ে দৌড়।
মানে এখন একটা দৌড় দিবেন, আমি খালি একটু দেখবো, একটা দৌড় দিবেন।
দেখবেন তো, দেখবেন তো, দেখবেন তো?
হ্যাঁ দেন, এই ক্যামেরা ধরে তো, হ্যাঁ হ্যাঁ দৌড় দেন।
ওই তুই এটা দোকানে দিয়ে আইস।
I I high, কাটু কেন দৌড় দে।